সহবাস কত সময় হওয়া স্বাভাবিক? অনেকে এই কমেন্টসটা করেন। মেডিকেলের ভাষায় যে এটাকে বলা হয় যে তিন মিনিটের কম যদি হয় তাহলে বলা হয় প্রিমেচার ইজাকুলেশন। তবে এই তিন মিনিট আপনি কিভাবে সহবাস করছেন তার উপরে ডিপেন্ড করে। অর্থাৎ আপনার যে অঙ্গটা রয়েছে স্ত্রী জননাঙ্গে প্রবেশ করানোর পর থেকে থ্রি মিনিটস, আর সেটা যদি অনেক দ্রুত বা ফাস্ট হয় তাহলে দেখা যায় এটা কাউন্ট হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মূলত সহবাস বিভিন্নভাবে করা যায়, তাই না? কেউ আস্তে ধীরে আস্তে ধীরে শান্তভাবে হ্যাঁ বা করলে দেখা যায় এটা একটু টাইমটা বেশি নেয়। আবার দেখা যায় আপনি যখন অনেক দ্রুত গতি বা অনেক ফাস্ট হন তাহলে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়। তো এইটা নিয়ন্ত্রণ করা কিন্তু নিজের কাছে। অনেক পুরুষ কিন্তু এই বিষয় জানেন না। অর্থাৎ আপনি একটা গাড়ি চালাচ্ছেন, গাড়ি পাঁচ গিয়ারেও চালানো যায়, এক গিয়ারেও চালানো যায়। আবার দেখা যায় মাঝে মাঝে স্ট্রিট ব্রেকার, যেরকম রাস্তায় স্ট্রিট ব্রেকার থাকে, সেই ব্রেকার থাকলে অনেক সময় ব্রেক করার প্রয়োজন হয়। হ্যাঁ, আপনি তো সবসময় দ্রুত গতি চালাতে পারবেন না, হ্যাঁ মাঝে মধ্যে থামাতে হয়, মাঝে মধ্যে ব্রেকের ব্রেক করতে হয়, অনেক সময় পাওয়ার বাড়াতে হয়, কমাতে হয়। ঠিক যৌন জীবনটাও কিন্তু এরকম, আপনাকে গতি বাড়াতে হবে আবার গতি কমাতে হবে, সেটা ডিপেন্ড করবে যে আপনার কন্ডিশন। সেই কন্ডিশনটা কীরকম। তিন মিনিটের যদি কম হয় তাহলে হচ্ছে দ্রুত বীর্যপাত, সেটা তো বললাম। তাহলে এটাকে বাড়াবেন কিভাবে সেটা পরামর্শ দিচ্ছি। তো এই বিষয়টা আর একটু বলে নিই, তারপরে আমি সলিউশনে আসি। তো অনেকেই বলেন যে আমার ওয়াইফ, আমি দশ বারো মিনিট আমি পারি, এতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার ওয়াইফ তার চেয়ে বেশি চাচ্ছে। তাহলে মনে করতে হবে যে আপনার ওয়াইফ অস্বাভাবিক বা তার কোনো হাইপার অ্যাক্টিভ হাইপার সেক্সুয়ালিটি রয়েছে, যে অতিরিক্ত তার চাহিদা, এটাও এক ধরনের রোগ। হ্যাঁ, তো অতিরিক্ত চাহিদা এটা পুরুষেরও হতে পারে। কোনো পুরুষ আছে যে দশ বারো মিনিটের, তারপরও স্ত্রীর দেখা যায় দশ বারো মিনিটে হয়ে যাচ্ছে, তারপর দেখা যায় তার আধা ঘন্টা বা বিশ মিনিটও হচ্ছে না কোনো পুরুষের, তাহলে সেও অস্বাভাবিক। তাহলে এই স্বাভাবিক কোনটা অস্বাভাবিক কোনটা এটা বুঝতে হবে। কারো যদি তিন মিনিটের কম হয় সে অস্বাভাবিক। আবার দেখা যায় যে দশ মিনিটের ভিতরে সে কমপ্লিট করতে পারছে না, আরো বেশি পরিমাণ তার প্রয়োজন হচ্ছে, তাহলে সে অস্বাভাবিক। সেটা হতে পারে নারীর, সেটা হতে পারে পুরুষের। এই বিষয়টা গেল। তো যাদের এই কম হচ্ছে তাদেরকে নিয়ে একটু কথা বলছি যে এই যাদের কম হচ্ছে, আপনি দীর্ঘদিন পরে যখন বাড়িতে যাবেন প্রথম এক দুইবার তাড়াতাড়ি হবে। দেখা যায় আপনার টেন ডেজ পরে বা সাত দিন পরে আপনি বাড়িতে যাচ্ছেন বা সাত দিন পরে আপনার ওয়াইফের কাছে যাচ্ছেন, দেখা যায় প্রথমবার তাড়াতাড়ি হবে। তো এই কারণে বলবো যাদের দ্রুত হয় তাদের হচ্ছে বারবার যেতে হয় এবং নিয়মিত থাকতে হয়। আমি এর আগে ভিডিও করেছি, নিয়মিত সেক্সুয়াল লাইফ যারা পার না করেন তাদের দেখা যায় দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের সমস্যা হয়। হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকার চেষ্টা করবেন, অনেক সময় তো সম্ভব হয় না, চাকরির ক্ষেত্রে দূরে থাকতে হয়, তো সেই ক্ষেত্রে কিছুটা প্রভাব পড়বে। আপনারা দীর্ঘদিন পরে বাড়িতে গেলে দেখা যায় দুই একদিন একটু তাড়াতাড়ি হয়ে যেতে পারে বা আপনার ঠিকমতো সেরকম আসতেছে না, ডিজায়ার আসতেছে না, বা অন্যরকম বা অতিরিক্ত হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এটা হতে পারে। তারপর থেকে আস্তে আস্তে স্বাভাবিক হবে। তো কিভাবে স্বাভাবিক, আমি একটু আগে গাড়ির উদাহরণ দিলাম, ঠিক সেভাবে আপনার মনে হবে যে ইজাকুলেশনটা হয়ে যাবে যাবে, তখন হচ্ছে আপনাকে এটাকে স্কুইজ পদ্ধতি টেকনিক অবলম্বন করতে হবে, চেপে ধরা পদ্ধতি অবলম্বন করতে হবে। তো এই চেপে ধরা পদ্ধতি অবলম্বন করলেই সবসময় সাকসেস হওয়া যায় না। বা আপনার প্রস্রাব আসলে যেরকম আপনি চেপে ধরে রাখেন, প্রস্রাবটা বাহির করতে দেন না। অনেক সময় আমরা পরীক্ষার খাতায় পরীক্ষা যখন পরীক্ষা দিতে যাই তখন দেখা যায় দুই ঘন্টা ধরে আমরা প্রস্রাব চেপে রেখে তারপরে পরীক্ষা দিই। ঠিক এই সহবাসের সময় ওই যেরকম প্রস্রাবটা চেপে ধরে রাখেন, ঠিক ইজাকুলেশন যখন হবে হবে ভাব, তখন স্কুইজ করে চেপে ধরে আপনার যে সেক্সুয়াল কার্যক্রম এটা বন্ধ করে ফেলতে হবে। তারপর দশ থেকে পনেরো সেকেন্ড পরে আবার আস্তে ধীরে শুরু করতে হবে। এভাবে টেকনিক অবলম্বন করে তারপরে এটাকে লেন্থি করতে হয়। তবে এই বিষয়টা হচ্ছে প্রথম দুই একদিন বা এক সপ্তাহ আপনি ট্রাই করলে যে আপনি সাকসেস হবেন সেরকমটা অনেক সময় দেখা যায় চেপে ধরে রাখা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা অনেক রুগীকে বলি যে কেগেল এক্সারসাইজ করতে হবে। এই কেগেল এক্সারসাইজ, তারপরে হচ্ছে টেকনিক, এইগুলোর সাথে সাথে অবশ্যই মেডিসিন গ্রহণ করা উচিত। মেডিসিন গ্রহণ করলে আপনার যে ডিজায়ার আছে, যে আগ্রহ আছে সেটা বৃদ্ধি পাবে। প্রিমেচুর ইজাকুলেশন রোগও আছে, অনেক সময় টেকনিক অবলম্বন করলেও আপনি সাকসেস হবেন না, সাথে সাথে আপনাকে ওষুধও গ্রহণ করতে হয়, ঠিকমতো আগের মতো শক্ত হয় না, সেক্ষেত্রে ওষুধ গ্রহণ করতে হয়। হ্যাঁ, সেটা কিছুদিনের জন্য, হয়তো তিন চার মাস আপনি ট্রিটমেন্ট নেবেন। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি কোনো ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিলে হয়তো তিন চার মাস সর্বোচ্চ, কিন্তু আপনার জীবনটা, আপনার যৌন জীবনটা সারা জীবন পার করতে হবে। তাই সারা জীবন পার করতে গেলে আপনাকে পরিবর্তন হতে হবে। আমি অনেক রুগীকে বলি যে আপনার ব্যায়াম করতে হবে, আপনাকে এই খাবারগুলো খেতে হবে, এইভাবে টেকনিক অবলম্বন করতে হবে, কিন্তু তারা দেখা যায় শুধুমাত্র মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট থেকে যায় যে ওষুধ খাচ্ছি ভালো হচ্ছে না, কাজ হচ্ছে না। আরে ভাই, আপনি ওষুধ খাচ্ছেন, ওষুধ তো খাবেন, তার সাথে সাথে আপনার জীবনটা তো পরিবর্তন করতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার এই রোগটা হওয়ার পিছনে শুধুমাত্র এই ওষুধ ওষুধের জন্য তো আপনার ইমপ্রুভ করবে না, আপনার জীবনযাত্রা যদি পরিবর্তন না করেন তাহলে কিন্তু উন্নতি হবে না। তো যাই হোক, এটাই হচ্ছে বিষয়। স্বাভাবিক হচ্ছে তিন মিনিটের কম হলে প্রিমেচুর ইজাকুলেশন বলি। আবার দেখা যায় দশ বারো মিনিটের পরেও যদি অতিরিক্ত পরিমাণ যদি হয় টাইম, সেক্ষেত্রেও অস্বাভাবিক অনেক সময় বলবো। অনেক সময় অস্বাভাবিক সেটাকেও বলবো না, কারণ হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি বেশি সময় চায়, তারা যদি সক্ষম হয় তাহলে it's okay, কোনো সমস্যা নেই। কিন্তু দেখা যায় আপনি ইচ্ছা করলে দশ মিনিটের ভিতরে ইজাকুলেশন যদি না করতে পারেন বা বারো মিনিটের ভিতরে যদি ইজাকুলেশন পুরুষ যদি না করতে পারে, তাহলে অবশ্যই পুরুষের সমস্যা আছে, সেটা বুঝতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনি একাধিকবার মিলিত হওয়ার পরে দেখা যায় দুইবার তিনবার মিলিত হওয়ার পরে চতুর্থবার গেলেন বা তৃতীয়বার গেলেন, আপনার ইজাকুলেশন হলোই না, সেক্ষেত্রে আমি এটাকে স্বাভাবিক বলবো। কিন্তু আপনি প্রথমবার আপনি গেলেন অনেকদিন পরে, আপনি একদিনে দিনের প্রথমবার যদি আপনার লং টাইম হয় বের হয় না, তাহলে সেক্ষেত্রে সবসময় আমি এটাকে অস্বাভাবিক বলবো না। আপনি দেখা যায় যে আপনি সবসময় যদি এরকম লেন্দি টাইম হয়, দীর্ঘ সময় ধরে হয়, সেটা অস্বাভাবিক। কিন্তু দেখা যায় একবার দুইবার যাওয়ার পর তৃতীয়বার অনেক লং টাইম হয়, তো এটা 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 কিন্তু স্বাভাবিক। এটা আবার আপনারা ভুল বুঝে আপনার নিজেকে মানসিকভাবে ডিপ্রেশনে পড়ার কিছু নেই। তো প্রিয় দর্শক, এতটুকুই ছিল এই পর্বের আলোচনা। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।